আসসালামু আলাইকুম, Khagrachari Barta-র মাধ্যমে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আছি একটি রূপালী আম বাগানে। আপনারা দেখছেন অর্গানিক, একদম গাছ থেকে পাড়া আম বাজারজাত করবে। এই পুরো বাগানটা আপনাদেরকে দেখাই। পার্বত্য অঞ্চলের সবচাইতে মিষ্টি এবং সুস্বাদু আম হচ্ছে রূপালী আম। সারা বাংলাদেশে যে আম আসলে পরিচিত সকলের কাছে, সেই আম। এই হচ্ছে আম বাগান, পুরোটা হচ্ছে আম বাগান। এখানে আম পাড়া হচ্ছে গাছ থেকে, একদম অর্গানিক পিওর আম। গাছ থেকে পেড়ে ক্যারেট করা হচ্ছে এবং বাজারজাত করা হচ্ছে। প্রসেসিং কিভাবে করে সেগুলো আপনারা দেখবেন আজকের ভিডিওতে।
তো আপনাদের যদি আমের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা বাগানের মালিক এবং আমের মালিকের নাম্বার দেওয়ার চেষ্টা করব যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে। এ হচ্ছে আমের অবস্থা। গত বছরের তুলনায় এবছর মোটামুটি অনেক ভালো ফলন হয়েছে। তো এগুলো সব কিছুই তো বাজারজাত করবে। আমাদের এখানের ঐতিহ্যবাহী বিখ্যাত বাজার হচ্ছে গুইমারা বাজার। প্রতি মঙ্গলবার সোমবার থেকে শুরু হয় বাজারটি এবং মানিকছড়ি উপজেলার মধ্যে টিনটুহরি একটা বাজার আছে, সেখানে এখন বর্তমানে প্রতিদিন আমের বাজার, প্রতিদিন আম ওঠে। তো আপনারা চাইলে আম নিতে পারেন আমের মালিকের সাথে যোগাযোগ করে।